এক্সেলে যে কোনো কলামে সিরিয়াল নাম্বার এক দুই তিন এভাবে টাইপ না করে অটোমেটিক সিরিয়াল নাম্বার কীভাবে দিবেন সেটার ফার্স্ট ওয়ে দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ফার্স্ট ওয়ের মধ্যে প্রথমটি হচ্ছে, যেখান থেকে সিরিয়াল শুরু করবেন সেখানে প্রথম কলামে ওয়ান টাইপ করবেন, তারপর alt plus H F I S press করবেন, তাহলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সেখানে দেখতে পারবেন অনেকগুলা অপশন আছে। এই অপশনগুলোর মধ্যে ডিফল্ট আছে রো, আমরা এটাকে চেঞ্জ করে কলামে ক্লিক করব, তাহলে নিচের দিকে সিরিয়াল চলে আসবে এবং স্টেপ ভ্যালুতে ওয়ান এবং স্টপ ভ্যালুতে টোয়েন্টি টাইপ করব। তারপর ওকেতে ক্লিক করলেই দেখবেন টোয়েন্টি পর্যন্ত সিরিয়াল নাম্বার চলে আসছে। দুই নম্বর ওয়ে হচ্ছে, যে কলাম থেকে আমাদের সিরিয়াল প্রয়োজন সেই কলামে প্রথমে ওয়ান টাইপ করব এবং সেকেন্ড কলামে টু টাইপ করে দুইটা বক্সকে মার্ক করে নিব। মার্ক করে নিয়ে এই বক্সের একদম নিচে কর্নারে ধরে আমরা যতটুকু নিচের দিকে নিয়ে যাব ততটুকু সিরিয়াল নাম্বার চলে আসবে। তিন নম্বর ওয়ে হচ্ছে, যেই কলাম থেকে আমরা সিরিয়াল দিব এই কলামের প্রথমে আমরা ওয়ান প্রেস করব এবং সেকেন্ড কলামের মধ্যে ইকুয়াল দিয়ে আবারও ওয়ান প্রেস করব, তারপর প্লাস দিয়ে দিব। প্লাস দেওয়ার পর প্রথম কলামটাকে কল করে আমরা ইন্টার প্রেস করে দিব। তারপর সেকেন্ড কলামের নিচের কর্নারে ধরে আমরা নিচের দিকে যতটুকু নিয়ে যাব ততটুকু পর্যন্ত সিরিয়াল নাম্বার চলে আসবে। চার নাম্বার ওয়ে হচ্ছে, যেই কলাম থেকে আমরা সিরিয়াল নিতে চাচ্ছি সেই কলামে ওয়ান টাইপ করে নিচের বক্সের কর্নারে ধরে নিচের দিকে নিয়ে আসবো, তাহলে প্রতিটা কলামের মধ্যে ওয়ান ওয়ান চলে আসবে। নিচের দিকে দেখবেন একটা অপশন দেওয়া আছে, সেই অপশনের মধ্যে ক্লিক করার পর এখানে দেখবেন দ্বিতীয় নম্বরে ফিল সিরিয়াল নামের অপশন আছে, এটাতে ক্লিক করলে দেখবেন প্রতিটা সিরিয়াল নাম্বার চলে আসছে। সিরিয়াল দেওয়ার পাঁচ নাম্বার ওয়ে হচ্ছে, যেই কলাম থেকে আমরা সিরিয়াল নিতে চাচ্ছি সেই কলামে প্রথমে ওয়ান প্রেস করব, তারপর কন্ট্রোল বাটন হোল্ড প্রেস করে এই কলামের নিচের কর্নারে ধরে আমরা নিচের দিকে নিয়ে যাব, যতটুকু নিয়ে যাব ততটুকু ততটা কলামে সিরিয়াল নাম্বার চলে আসবে। সিরিয়াল নাম্বারের পাঁচটি ফর্মুলা দেখালাম, এর মধ্যে কোনটা আপনার কাছে ভালো লাগছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।